হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সেদিন পিঠা বানাইছিলাম, পিঠা বানানোর পরে এই অল্প কিছু গুঁড়ি রয়ে গেছে, তো ভাবলাম শীত তো থাকবে না, কিছুদিনের মধ্যে কমে যাবে, তো এগুলো দিয়া কিছু পিঠা বানাবো, বাচ্চাদের নিয়ে খাবো। রাইস কুকারে পিঠা বানাই, ভাবা যায়? কি আধুনিক যুগ আসলো। আগে মাটির চুলা মানুষ পিঠা বানাইতো, আর আমরা রাইস কুকারে পিঠা বানাই। আমাদের ডেভেলপ হয়েছে যুগের পর যুগ। তো এখানে এটা মূলত আমার মারে দেখতাম যে হালকা কুসুম গরম পানির মধ্যে চালের গুঁড়াটা দিয়ে একটা ই বানাইতো, আটার কাই বানাইতো বা চালের গুঁড়ার কাই বানাইতো। তা আমি এখানে একটু যেন স্বাদ লাগে সেজন্য একটু দুধ দিছি গরম, দুধটাও যেমন কুসুম গরম রাখছি, সাথে একটু চিনি দিছি, তাহলে পিঠাটা একটু হালকা মিহি লাগবে। যদিও মানে ওই রসের মধ্যে দুধ এবং মিঠাই দেওয়া হবে, কিন্তু এখানে দিলে কি একটু টেস্টটা বেশি হয়। এটা যেমন রুটি বানানো হয় সেরকম একটা কাই বানানো হচ্ছে। তো এইখানে হচ্ছে দুধ, দুধের মধ্যে শুধু লবণ আর হচ্ছে ই দিছি, তেজপাতা দিছি, যতটুকু ঘ্রাণ আসে। আর এইখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা হচ্ছে, এইখানে যদি এই দুধের মধ্যে আমি এই গুড়টা দিয়ে দেই তাহলে এই দুধটা ফেটে যাবে। এরকম ভুল আমার একবার হয়েছিল পিঠা বানানোর সময়, সেজন্য আর এই ভুলটা করবো না। এই দুধটা আমি এখন নামায় ফেলবো। নামায় এটা আলাদা ঠান্ডা করে এরপরে পিঠা নামায় এরপরে দুধটা দিতে হবে। এখন পিঠার জন্য এখানে আমি কিছু পানি, এরপরে হচ্ছে এখানে আমি গুড় দিয়ে দেবো।
কি বানাওয়া?
আমার ছেলে পড়ে আসছে, বলতেছে এখানে গুড় দেবে, এখন আর সমস্যা হবে না। এরপর এটার মধ্যে পিঠা জাল দিয়ে পিঠাটা নামানোর পরে দুধ অ্যাড করে এরপর পরে নাড়া দিতে হবে। যদি আমি ঠান্ডা মিঠাই আর গরম দুধ একসাথে অ্যাড করি তাহলে দুধটা কেটে যায় বা ফেটে যায়। এটা অনেকেই তোমরা জানো, আমি জানি, যারা জানো না তাদের জন্য। তো এইখানে এই আটাটা কাই করার পরে এরকম শেপ দিতেছি। এইটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় বলে ছরা পিঠা। এটা এখন এই যে এখানে কি বলে রস বলে আর কি আমাদের গ্রামের ভাষায়, মিঠাইয়ের রস। এটা যখন ভালো করে সিদ্ধ হবে এরপরে হচ্ছে পিঠাগুলো ছাড়া হবে। এরকম করে সবগুলো পিঠা এরকম শেপ দেব।
করে এরপরে হচ্ছে যে দুধটা রাখা হয়েছে, দুধটা ঠান্ডা হলে এরপরে ওই রসের সাথে মিক্স করব। এই যে আমার ছেলে বসে আছে। আমরা যখন ছোট ছিলাম, আমার আম্মা যখন পিঠা বানাইতো আমরা এরকম করে বসে থাকতাম, এরপর হচ্ছে একটু সাথে দুষ্টামি করতাম। তখন ছোটোবেলার কথা মনে পড়ে গেল আর কি। কাজ করতেছি, ওরাও বসে আছে ওদের মানে আগ্রহ নিয়ে যে পিঠা বানানো হবে এরপরে খাবে। আসলে ছোটোবেলা থাকলে কি মন মানসিকতা এরকমই থাকে, বড় হওয়ার সাথে সাথে ওই মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, এই আর কি। আমার মা যখন এই পিঠাটা বানাইতো তখন দেখতাম যে এই পিঠাটা বানানো যখন হয়ে আমার হইতো আর কি, বানানো হইতো, তখন এরকম গোল গোল শেপ দিয়া এরপরে কিছু গুড় ভিতরে দিয়া মানে বলের মতো আকারই করতো। তো এই পিঠাটা যখন মুখে দেয় মিঠার কামড়টা লাগে, খুব ভালো লাগে। তো আমিও এরকম করে কয়েকটা বানানোর চেষ্টা করতেছি, সহজ, বেশি তো কঠিন না। এই তো হয়ে গেছে। এরকম করে কয়েকটা বানাবো, এগুলো বেশি একটা না, খুব অল্প আর কি বানাইতে হয়। আমরা ছোট থাকতে বলতাম, আম্মু আমার জন্য বল বানাইবা, মা আমার জন্য বল বানাইবা, বল বানাইবা, এরকম বলতাম। তো এটা তো ভিতরে গুড় দেওয়া হয় না, এটা যেহেতু গুড় দেওয়া হয়েছে অবভিয়াসলি এটা ভালো লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু মূল পিঠাটা এলো এটা। এখন এক একে পিঠাগুলো দিয়ে দিব ইয়ের মধ্যে, এই রসের মধ্যে, রস কি মানে মিঠার ইয়ের মধ্যে। না,
বিসমিল্লাহ। ও তাই।
এখানে পিঠাটা অলমোস্ট হয়ে গেছে। আমি এই রাইস কুকারের ইয়াটা বন্ধ করে দিছি, কারণ বলক হওয়ার সাথে সাথে মানে বলকায় যখন সাথে সাথে আমি দুধটা দিতে পারব না, যেমনটা প্রথমে বললাম। এটা একটু স্থগিত হইব, মানে এই যে বলকানো একটু থামবে বা একটু ইয়ে হবে আর কি, নীরব হবে, তখন দুধটা দিতে হবে। না যদি আমি এখন এই যে বলকানো ফুটন্ত অবস্থায় যদি দুধটা দিই তাহলে দুধটা সমস্যা হতে পারে। এই জন্য আমি রাইস কুকারের লাইনটা পুরো বন্ধ করে দিছি। তারপরও বুটবুটি হইতাছে, কাছ থেকে দেখাও, বুটবুটি হইতাছে। আমি একটু ওয়েট করতেছি যে এটা একটু কমুক, এরপরে হচ্ছে আমি একটা দেবো, এই দুধটা ঢেলে দেবো। পিঠা অলমোস্ট হয়ে গেছে, এখন দুধটা দিয়ে একটু নাড়া ছেড়ে নামায় ফেলবো। তো যাই হোক, এখানে আমি এখন দুধগুলো দিয়ে দেবো, দুধ দেওয়ার সময় হয়েছে।
পিঠা আসলে দুধ মিঠাই এগুলোতেই স্বাদ, যদি কম দেওয়া হয় না হয় আসলে পিঠা স্বাদ লাগে না, মজা হয় না। দুধ মিঠাই পিঠার স্বাদ বাড়ায়। অনেকে আছে অল্প মিষ্টি জিনিস অল্প মিষ্টি দেয়, তাতে করে পিঠাটা আর কি পরিপূর্ণতা লাভ খায় না, ভালোও লাগে না। তো আমি মিষ্টি জিনিস খুবই কম খাই, কিন্তু মিষ্টি জিনিস যদি মিষ্টি না হয় তাহলে ভালো লাগে না। এ কথাটা আমার মা বলতো যে পিঠা প্লেট ভরে খাবো না, অল্প খাবো, কিন্তু এটা খুব স্বাদ করে খাবো। তো এইখানে দেখা যায় পর্যাপ্ত পরিমাণে দুধ এবং মিঠাই দেওয়া হয়েছে, আশা করি পিঠাটা ভালো হবে। তো ফাইনালি আমার পিঠা রান্না করা শেষ, এখন একটু টেস্ট করার পালা। যদিও আমি টেস্ট করছি, কারণ ওই পাতিলা একবার শেষ করে ফেলছি দুইয়া আটিয়া, বক্সে কিছু ইয়ে করে রাখছি, কারণ এই পিঠাটা ঠান্ডা হলে ভালো লাগে, সকালে বেশি ভালো লাগবে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে পিঠাটা কেমন হয়েছে খাই। শুধু দেখেন পিঠার কালারটা কি সুন্দর আসছে, আর পিঠাটা অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা,
बहुत सारा मिला है, बहुत सारा। ओके एक सेकंड, देखो वो क्या कर रहा है। तो चलते हैं फटाफट से ऊपर।
অনেক মজা হয়েছে পিঠাটা।
इससे भी अपने बेस को तगड़ा बना लिया है, लेकिन हमारे जितना तगड़ा नहीं है। हमारे पास इतनी खतरनाक मशीन है जो दुश्मनों को धूल हटा देगी। अरे जनाब, तुमने इतनी जल्दी कैसे ले लिया? यार हमको इसके अंदर
পিঠাটা খেতে আসলে অনেক মজা হয়েছে। তো আপনাদের দাওয়াত রইল পিঠা খাওয়ার, সবাই চলে আসেন আমাদের বাসায় পিঠা খাওয়ার জন্য।
अरे बाप रे, उसकी तो
এই শীতে কারা কি পিঠা খেয়েছেন অবশ্যই জানাবেন।
भेज दिया इतना खतरनाक। ये लोग तो काफी खतरनाक है, लेकिन चलो मेरे ट्रैप के अंदर फंस चुके उधर तो मर भी रहे हैं।
টাটা, আল্লাহ হাফেজ।